আমি
মাহিন কি খাও?
আসলে
এটা কি কয়?
আসলে
আছলালী। আছলালী।
হ্যাঁ হ্যাঁ, জেলি।
আর তোমারটা জেলি। আর এটা
জেলি।
এটাও জেলি।
জেলি। এটা বড়, তোমার হাতেরটা রাখো এখানে, রেখে টাকাটা রাখো। তুমি একা কয়টা খাইবা? মানুষ কজন?
একটা একটা আসলে পাঁচ।
মানুষ কজন? জান্নাতি, আমি, তুমি,
হুম হুম
হুম।
পাখি, আরেকটা কে?
বা খাইতেছে না।
আমি খাইতেছি হেপার হুমায়রা।
আরেকজন,
হিরে আন্টি।
আরেকজন তোমার আম্মু।
আর হয়
হ্যাঁ,
তোমার আম্মুর পাইবো না?
তো কয়টা আছে?
এই দেখ, আমি কই,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আমি খামো না, আমি তো খাইতেই আছি একটা।
আমিও খামো না। হ্যাঁ,
এক।
তাহলে
তুই তো খাইতে আসো না, তুই বাদ।
আমি কই এনে আছে পাঁচটা না?
হুম।
শাশুড়ি আম্মু, হীরা আংটি, হ্যাঁ আমি কই এনে আছে কটা?
না, এই না, এখন তিন চারটে আছে।
চারটা। জান্নাতি একটা, তোমার আম্মু একটা, হীরা একটা, আরেকটা হইলো ওই যে হুমায়রা।
ওই হুমায়রা।
এই শেষ হয়েছে তো?
হ্যাঁ।
চলো। আচ্ছা টাকা ভরছো? ভরো আগে, দাঁড়াও একসাথে যাই। ভরছো? দাও। চলো, আল্লাহ ভরসা।
আপনারা খালি দুইজনেই আইছেন?
হ্যাঁ, আর কে আসবে?